ঈশ্বরদী রেলওয়ে জংশন পাবনা জেলার ঈশ্বরদী উপজেলায় ব্রিটিশ আমলে নির্মিত এই রেলওয়ে জংশন, যার পূর্ববর্তী নাম ইস্টার্ন বেঙ্গল রেলওয়ে। দুই কিলোমিটার দীর্ঘ এই জংশন বা ইয়ার্ডটিতে রয়েছে সতেরোটি রেল লাইন। এই জংশন দিয়ে নিয়মিত চলাচল করে পনেরোটি এক্সপ্রেস ট্রেন ছাড়াও কিছু লোকাল ট্রেন, যা এলাকার যোগাযোগ ব্যবস্থা করেছে সুগম। এছাড়াও ঈশ্বরদী রেলওয়ে জংশন দিয়ে নিয়মিত চলাচল করে পণ্যবাহী ট্রেন।